ঐতিহ্য হলো আমাদের এই মাহফিলগুলোর শৃঙ্খলা বাংলাদেশের সব মাহফিলগুলোর মধ্যে এক নম্বরে থাকে, ঠিক কিনা ভাই? এটা মুজাহিদ কমিটির মাহফিলের একটা সুনাম। বৃষ্টি, ঝড়, যে কোনো বাধা যাই আসুক না কেন, মুজাহিদ কমিটির মাহফিলের শৃঙ্খলা পরিবেশ সব থেকে সুন্দর থাকে। নিজস্ব স্বেচ্ছাসেবক টিম, গঠনমূলক আলোচনা, সব কিছু মিলিয়ে সুন্দর এক পরিবেশ হয়। আজকে যদিও কিছুটা আল্লাহ তাআলার রহমত বৃষ্টি হয়েছে কয়েকবার, চাইলেও আমরা সুন্দর পরিবেশ এই মুহূর্তে উপহার দিতে পারবো না। তারপরেও যেহেতু আমাদের মাহফিলগুলোর একটা সুনাম সারা বাংলাদেশ, সারা পৃথিবীতেই ছড়িয়ে আছে, এই সুনামের দিকে খেয়াল করে আমি মনে করি যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর ওয়াস্তে যেভাবেই হোক একটু বসার পরিবেশ করলে ভালো হয়। যারা দাঁড়িয়ে আছেন কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন, কারণ আমার পরে শায়েখ উঠবেন, আলোচনা করবেন, তিনার আলোচনা তো আমাদের শোনা লাগবে। সেই আলোচনাটাই আমাদের সকলের আজকের আলোচনা। এই জন্য আমি অনুরোধ করব, বিশেষ করে ডান দিকে যারা দাঁড়িয়ে আছেন একটু আল্লাহর ওয়াস্তে বসেন। একটু কষ্ট হবে, কষ্ট যেখানে বেশি হয় ফজিলত সেখানেই বেশি হয়, কথা ঠিক কিনা? কষ্ট কম ফজিলত কম, কষ্ট বেশি ফজিলত বেশি। আজকে একটু ফজিলত আমরা বেশি নেব। এজন্য আমি আল্লাহর ওয়াস্তে বলতেছি, কেউ আমরা দাঁড়িয়ে থাকবো না, কেউ আমরা দাঁড়িয়ে থাকবো না। সকলে মেহেরবানি করে একটু কষ্ট হইলেও প্রয়োজনে জুতা স্যান্ডেল আমরা যেটা আনছি এটা নিচে দিয়ে আমরা বসে যাবো ইনশাআল্লাহ, সুবিধা হবে, এক পর্যায়ে ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমরা যারা বসছি দাঁড়িয়ে আছি সবাইকে কবুল করেন, সকলে বলি আমিন। আসলে বয়ান সাহেব করবেন, আর কোনো নামের ঘোষণাও হবে না। আমি একেবারেই সংক্ষিপ্ত আলোচনা করব, এরপরেই জিকির হবে। জিকিরের মধ্যেই আমাদের আজকের প্রধান অতিথি শায়েখে চরমনাই স্টেজে আসবেন, আর কোনো ঘোষণা হবে না। এজন্য যারা এখনও দোকানপাটে আছে, বাহিরে আছি, আমি সকলকে অনুরোধ করব অতি দ্রুত আসতে হবে। কারণ এই হজরতদের বয়ান বছরে আমরা সারা পাবনা জেলায় চেষ্টা করেও এক দুইটার বেশি আয়োজন করতে পারি না, কথা ঠিক কিনা? এই সমস্ত হজরতদের বয়ান সচরাচর শোনা যায় না। ওনারা আমাদের মতো গতানুগতিক বক্তা নয়, আধ্যাত্মিক রাহবার, জাতির সেরেতাজ, হাজারো আলেমদের উস্তাদ ওনারা, হাজারো মানুষের দিলের রুহানি চিকিৎসক ওনারা। এজন্য ওনাদের মাহফিল সচরাচর আমাদের মতো পাওয়া যায় না। এজন্য বাহিরে যারা আছেন, পাবনাবাসী যারা আছেন, আসেন আল্লাহর ওয়াস্তে আমরা অল্প সময়ের জন্য আজকে এই শায়েখের বয়ান শুনব। আল্লাহ তাআলা সবাইকে আসার তৌফিক দেন, সকলে বলি আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ রাব্বুল আলামিনের শানে, যিনি আমাদেরকে বাংলাদেশ মুজাহিদ কমিটি পাবনা পশ্চিম জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই পাবনার ঐতিহ্যবাহী টাউন হল ময়দানে মাগরিব থেকে শুরু করে wazmahfil ও হালকা জিকিরে বসে দিনই কিছু নসিহাত আমলের নিয়তে বলার শোনার তৌফিক দান করতেছেন। আমরা সকলে ওই মালিকের মহাব্বত পাওয়ার আশায় জবান ছেড়ে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, বড়দের আলোচনা শুনেছেন, আমি ছোট, এই স্টেজের যোগ্যই না, এই চেয়ারের যোগ্যই না। তো মুরব্বীদের পরামর্শে অল্প সময়ের জন্য বসার জিম্মাদারি পালন করতেছি শুধুমাত্র। ভাইরা আমার, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কিছু বুঝের কথা অল্প আওয়াজে, মহাব্বতে। সারা দুনিয়ার শ্রেষ্ঠ মাখলুকাত আল্লাহ তাআলা আমাদেরকেই বানিয়েছেন, কথা ঠিক কিনা? এই দুনিয়ার মানুষ ছাড়া এই পৃথিবীতে যা সৃষ্টি করা হয়েছে, আমরা দেখি আর না দেখি, বুঝি আর না বুঝি, সব কিছুকেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের গোলামির জন্য, কথা ঠিক কিনা? আমার এতটুকু কথা বুঝে থাকলে বলুন তো, এই পৃথিবীর সব কিছু কার গোলামি করে? মানুষের। কার গোলামি করে? মানুষ কার গোলামি করে? আল্লাহ তাআলার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত, এই জন্য আল্লাহ তাআলা মানুষকে চিরস্থায়ী জিন্দেগি দিয়েছেন। দুনিয়ার হায়াতের এক জিন্দেগি মৃত্যুর দ্বারা যাত্রা বিরতি হবে, পরকালীন অনন্তকালের হায়াত শুরু হইলে আর কোনোদিন শেষ। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, পরকালের হায়াত আল্লাহ তাআলা এই মানুষকে কি পরিমাণ ভালোবাসেন, মহাব্বত করেন। আমার বান্দা পরকালে কেমনে থাকলে তার ভালো লাগবে, কেমন বাড়ি হইলে তার মজা লাগবে, কেমন খাবার দাবার হলে তার শান্তি লাগবে, তৃপ্তি হবে, কেমন স্ত্রী হইলে, চেহারা সুরত হইলে তার দৃষ্টি ভরবে, ভালো লাগবে, সব কিছু চাহাত চাহিদা আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির আগেই জান্নাতের মধ্যে তৈরি করে রেখেছেন আমাদের জন্য। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই সংক্ষিপ্ত হায়াত আল্লাহ তাআলা দিলেন কেন? যেহেতু আমরা জান্নাত থেকে আসছি, যাবও জান্নাতে। আমাদের বাবা, আমাদের মা হযরতে আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে এসেছেন। আমরা সন্তান হিসাবে আবার জান্নাতে যাব। মাঝখানের এই হায়াত আল্লাহ তাআলা দিলেন কেন? এই কথা যাদের বুঝে আসবে যত দ্রুত, তারাই পরকালে জান্নাত কামাই করে যাবে তত দ্রুত। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইলেন কেন? কি জন্য পাঠিয়েছেন? উদ্দেশ্য কি? এই কথা যারা বুঝবে না, তারা যত জ্ঞানী হোক, দুনিয়ার শিক্ষায়, জাগতিক শিক্ষায় যত শিক্ষিত হোক, দুনিয়ার লেভেলে যত সম্মানী হোক, যত বড় হোক, আল্লাহ পাঠিয়েছেন কেন, আল্লাহর পাঠানো দ্বারা উদ্দেশ্য কি, এটা বুঝে না আসলে দুনিয়াতে শিক্ষিত হবে, দামি হবে, জ্ঞানী হবে, আল্লাহওয়ালা হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের একাধিক জায়গায় আমাদের উদ্দেশ্য বলে দিয়েছেন। এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার মালিক বলেন, দুনিয়ার গোলামরা, ফাও ফাও দুনিয়াতে পাঠাই নাই। দুনিয়ার হায়াতে তোমরা সামান্য কাজও তো কেউ ফাও ফাও করো না, কোনো না কোনো উদ্দেশ্য দেয়া করো। তোমার হায়াতের একটা পদক্ষেপ ফাও হয় না। তাহলে আমি আল্লাহ যে তোমার জন্য এত মহাব্বত করে এত সুন্দর দুনিয়াটা বানায়া দিলাম, টাইম টাইম তোমার জন্য সূর্য উঠায়, আবার টাইম টাইম আমার গোলামের বিশ্রামের জন্য সূর্য ডুবায়া রাত বানায়া দেই। সুবহানাল্লাহ কোন। আমার গোলাম কোন খাবারে মজা লাগবে? আমার গোলাম শুধু ঝাল খাইলে গোলামের মজা লাগবে না, আমার গোলাম শুধু মিষ্টি খায়া থাকলেও মজা লাগবে না, আমার গোলাম শুধু টক খায়া থাকলেও গোলামের মজা লাগবে না, আমার গোলাম একরকম ফল খাইলেও মজা লাগবে না, আমার গোলাম হাজার রকম খাবার খাবে, হাজার রকম স্বাদ উপভোগ করবে। এলে গোলাম চাওয়া লাগে নাই, আমি আল্লাহ না চাইতেই হাজারো খাবার, হাজারো রুচিওয়ালা সুস্বাদু খাবার তোর জন্য দুনিয়াতে তৈরি করে তোরে পাঠাইছি। মালিক বলেন, দুনিয়ার মানুষরা তুমি কি মনে করছো আমার দুনিয়া এত সুন্দর করে তোমারে বানানো ফাউ ফাউ? না রে গোলাম না, আমি তোরে ফাউ ফাউ দুনিয়াতে পাঠাই নাই, আমি আল্লাহ তোরে বানাইছি আমি রব্বুল আলামিনের ইবাদত আর গোলামির জন্য। কথা বলেন ঠিক কিনা? ইবাদত আর গোলামির জন্য পাঠাইছি, ফাউ চোরেরকে আমি এখানে পাঠাই নাই। ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, অধ্যক্ষ অধ্যাপক হবা, বড় মুফতি মুহাদ্দিস হবা, বক্তা হবা, এজন্য তোমাদের পাঠাই নাই। যেই পজিশনে থাকো ওই পজিশন থেকে আমার গোলাম হওয়ার জন্য পাঠাইছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রিক্সাওয়ালা হইলেও জান্নাতে যাইতে পারে, কথা বলেন। আল্লাহু আকবার। ইঞ্জিনিয়ার ডাক্তার হইলে জান্নাতে নাও যাইতে পারে, কথা কয় না? আলেম হইলে জান্নাতে যাবে গ্যারান্টি নাই। আবার রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মুচি, মেথর ইমানদার হইলে জান্নাতে যাইতে পারে, হতেই পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর মূল চাহিদা হলো গোলাম আমি তোরে বানাইছি আমার ইবাদতের জন্য। ইবাদতে যারা মিলবে তারা সফল হবে, ইবাদতে যারা ব্যর্থ হবে দুনিয়ার দিক থেকে যত দামি হোক, ইজ্জতওয়ালা প্রধানমন্ত্রী পর্যায়ের হোক, বাদশাহ হোক, ইবাদতের মাপকাঠিতে না মিললে তার দাম দুনিয়াতে থাকলেও পরকালে আমি আল্লাহর সামনে তার কোনো ইজ্জত থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়ার মধ্যে সাহাবীদের উদাহরণ আল্লাহ তাআলা নিজে কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষরা তোমরা ঈমান আনো, তোমাদের ঈমান যেন ওই মানুষদের মতো ঈমান হয়। ওই মানুষ কারা? সমস্ত মুফাসসিরিনগণ একমত ওই মানুষ দ্বারা উদ্দেশ্য আল্লাহর নবীর সাহাবীগণ। সুবহানাল্লাহ কোন। দেখবেন আমাদের দেশের মধ্যে দলাদলি আছে, একদল কয় আমি অমুক নেতার মতো আদর্শে চলি, আছে না নাই? আর একদল কয় আমরা অমুক নেতার আদর্শের সৈনিক, নাউজুবিল্লাহ কন। কোন ইমানদার, কোন মুমিন যদি সত্যিকার অর্থেই ধর্ম বুঝে থাকে, কোন ইমানদার ইমান থাকতে কখনোই বলতে পারবে না দুনিয়ার কোন আদর্শের মানুষ আমি, আমি অমুকের আদর্শ লালন করি, অমুকের আদর্শের সৈনিক, এটা বলার কোন অধিকার কোন ইমানদারকে আল্লাহ দেয় নাই। কথা বলে ঠিক না? ইমানদার কি বলবে? বলবে আমরা আল্লাহর রাসূলের আদর্শের সৈনিক। কথা বলেন, আমরা আল্লাহর রাসূলের সাহাবীদের আদর্শের সৈনিক। এই জন্য দেখবেন পীর সাহেব চরমোনাইর কর্মী বাহিনী পীর সাহেব চরমোনাই সাহাবীদের আদর্শের ট্রেনিং দেয়। কথা বলেন, পীর সাহেব চরমোনাই রাসূলের সাহাবীদের আদর্শে আদর্শিত হওয়ার ট্রেনিং দেয়। এই জন্য আমাদের এই সংগঠনে মদখোর, গাঞ্জাখোর, ফেন্সিলখোর, ইয়াবাখোর, নেশাখোর, বাবাখোর, সবখোর এক জায়গায় হয়ে গেল কয়েকদিন যাইতে না যাইতে চেহারা বেলালের মতো, কথা কয় না, চেহারা আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমদের মতো, কথা বলে না। রিক্সা মাথায় পাগড়ি দিয়া চালায়, ক্ষেত খামারে কাজ করে মাথায় পাগড়ি দিয়া করে, লম্বা জামা করে, মুখের মধ্যে সুন্নতের দাড়ি রাখে, আদর্শ আল্লাহ রাসূলের সাহাবীদের, হোক মুচি হোক স্বাভাবিক কাজকর্ম করনেওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, হোক সাধারণ ব্যবসায়িক, হোক শিক্ষিত কলেজ ইউনিভার্সিটির অধ্যক্ষ, অধ্যাপক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আদর্শ হবে রাসূলের সাহাবীদের। কথা বলেন ঠিক কিনা? পীর সাহেব চরমোনাই এই তালিম দেয় কিনা? জোরে বলেন দেয় কিনা? পীর সাহেব চরমোনাইয়ের একজন কর্মী বাহিনী চাঁদাবাজ প্রমাণিত হয়েছে? পীর সাহেব চরমোনাইয়ের একজন কর্মী বাহিনী টেন্ডারবাজ প্রমাণিত আছে? পীর সাহেব চরমোনাই এদেশে রাজনীতি করে উনিশশো সাতাশি সাল থেকে শুরু করে এই লম্বা রাজনৈতিক ক্যারিয়ারে ইনশাআল্লাহ আমরা বুকে হাত দিয়ে হলফ করে কসম করে বললেও কাফফারা দেওয়া লাগবে না, পীর সাহেব চরমোনাইয়ের কোন পর্যায়ের কোন কর্মী, কোন নেতা দুর্নীতির সঙ্গে জড়িত নয়। কথা বলেন ঠিক কিনা? কেন? কারণ এই তালিমই আমরা পাই নাই। কথা বলেন, এই শিক্ষাই আমরা পাই নাই। কথা বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন পর্যায়ের কোন কর্মী দুর্নীতি প্রমাণিত নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন পর্যায়ের কোন কর্মী কোন অপকর্মের সঙ্গে, দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহিতার সঙ্গে জড়িত নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের দেশের কিছু দালাল দেখবেন, কিছু দালাল হকের মাপকাঠি বানায় নিয়েছে জেল খাটাকে। নাউজুবিল্লাহ খান। এ কথা কয় না, কথা কয় না। কয় বিশ্বাস সর্বনায় অমুক দলের দালাল কেন? কয় এরা তো জেল টেল খাটে না।
এদের বিরুদ্ধে কোনো মামলা ঠামলা নাই, এজন্যই দালাল। নাউজুবিল্লাহ খান। পীর সাহেব চরমোনাই ছাড়া এই বাংলাদেশে, এই পৃথিবীতে হাজারো লাখ বুজুর্গ আছে, কোনোদিন জেল খাটে নাই। আছে না নাই? এই কথা বলেন না, কথা বলেন না। পীর সাহেব চরমোনাই ছাড়া এদেশে হাজারো লাখো নেতা কর্মী দেখানো যাবে যাদের নামে কোনো কেস মামলা নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের দুই শাইখই জেল খাটছে, জেল খাটাটা কোনো বুজুর্গই না। এদেশে চোর জেল খাটে, জেনাকার জেল খাটে, ব্যভিচার জেল খাটে, এদেশে ডাকাত জেল খাটে, ছিনতাইকারী, রাহাজান, টেন্ডারবাজ, চাঁদাবাজ জেল খাটে। কথা বলেন ঠিক কিনা? পীর সাহেব চরমোনাই তো একজন আদর্শওয়ালা সৈনিক, পীর সাহেব চরমোনাই তো একজন নীতিবান, পীর সাহেব চরমোনাই তো একজন সারা বাংলাদেশের এমন এক লিডার, এমন একজন প্রেসিডেন্ট পীর সাহেব চরমোনাই, এমন একজন পীর, এমন একজন মাশায়েখ পীর সাহেব চরমোনাই এমন এক আদর্শ লালন করেন, এমন এক আদর্শ শিখান, এমন এক আদর্শের দাওয়াত দেন, যেই আদর্শের মানুষগুলোর অস্ত্র ছিল না, ক্ষমতা ছিল না, পেটে ভাত ছিল না, কাপড় ছিল না, তিনশো তেরো জন দাঁড়ায়া হাজারো কাফেরের বিরুদ্ধে বিজয় ছিনিয়ে এনেছে সেই সৈনিক পীর সাহেব চরমোনাই। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এই জন্য আমরা ঘেটে বুঝে দেখেছি, যারা হযরত উলামা ইকরামকে দালাল বলে, তলে তলে ওরাই চাঁদাবাজ, টেন্ডারবাজি করে দালাল। কথা বলেন ঠিক কিনা? পীর সাহেব চরমোনাইর ওগুলো বাদ দেন, বিড়িখোর কোন মুজাহিদ আছে? পীর সাহেব চরমোনাইর সিগারেট খোর কোন সাথী আছে? জোরে বলেন আছে? পীর সাহেব চরমোনাইর আদর্শের দাওয়াত দেয়। ভাইরা আমার, এজন্য আসুন আমরা এই প্ল্যাটফর্মটাকেই গ্রহণ করি। পাবনাবাসীকে আহ্বান জানাবো, এই প্ল্যাটফর্মটাকে ধরে দেখেন, বুঝে দেখেন। যদি আপনি না বুঝে, না জেনে, গবেষণা না করে পীর সাহেব চরমোনাই সম্পর্কে একটাও বাজে শব্দ বলেন, একটাও মিথ্যা শব্দ বলেন, খোদার কসম বলছি, খোদার কসম বলছি, কিয়ামতের ময়দানে আমল নিয়ে ওঠা লাগবে না, মুনাফিকের খাতায় নাম নিয়ে উঠতে হবে। কথা বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আর কোন তন্ত্র মন্ত্র আমরা চাই না, সব দেখছি। কেউ ঘুরে ঘুরে দেশটাকে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করে, আর কেউ দুর্নীতি করতে করতে গাট্টি গুসকা নিয়ে ফালায়া যায়। কথা বলেন ঠিক কিনা? ও সব দেখা শেষ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছে হাত তুলি ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, সোহরাওয়ার্দীতে ভাই সোহরাওয়ার্দীতে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল। কথা বলেন, শেষ করে দেবো আমি। এই জমায়েতে আমাদের সংগঠন আমাদেরকে কি টাকা পয়সা দিয়ে নিয়ে গিয়েছে?
বিরিয়ানির প্যাকেট পাইছিলেন? কেমনে গিয়েছি? নিজের পকেটের টাকা নিজের খাওয়ার দিয়ে আমরা সংগঠন করি, কথা বলেন ঠিক কিনা? দশ টাকা বিশ টাকা আমরা সংগঠনে জমা দেই। আমাদের এই ত্যাগ হালাল ইনকামেই বিশ্বাস চরমোনাইর সংগঠন এগিয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ টাকা পয়সার কারণে কোনো কাজ আটকে থাকবে না। এজন্য আসুন আমরা ইনশাল্লাহ দল মত নির্বিশেষে ইসলামী আন্দোলনের পতাকা পতাকার ছায়াতলে অংশগ্রহণ করব। আগামীর নির্বাচনে সর্বোচ্চ কুরবানি দিয়ে ইসলামকে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য কে কে রাজি আছি? লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। ভাই আমার, আপনারা জানেন প্রত্যেকটা আয়োজন, আমাদের যে আয়োজনগুলো হয় সব আয়োজনগুলো আমাদের পকেটে টাকা দিয়াই হয়, কথা ঠিক কিনা? এই আল্লাহ রাসূলের সাহাবীগণ টাকা পয়সা ছিল না, তারপরে সহযোগিতা করছে কিনা? আল্লাহ রাসূল অভাবে ছিলেন, তারপরে সহযোগিতা করছে কিনা? আপনারা তাবুকের জিহাদের ঘটনা শুনছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু টাকা ছিল না, বাড়িতে দেওয়ার মতো কিছু ছিল না। আল্লাহর রাসূল যখন দান চেয়েছেন, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বাড়ি চলে গেছেন। আসার পরে ছোট্ট একটা গাঁটটি নিয়ে, সম্পদ অল্প একটু নিয়ে রাসূলের পাশে দাঁড়ায় রয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও পয়গম্বর, বাড়িতে আমার কিছুই নাই, আজ আমি যা পেয়েছি আপনার সামনে হাজির করেছি, আপনি নিয়ে আনান। কিতাবের মধ্যে ঘটনা আসছে, আল্লাহর নবী সেদিকে তাকায় না। হযরত সিদ্দিক আকবর আবার আসতে করে বলেন, ওরে পয়গম্বর, আমার দানটা কি আপনি নিবেন না? বড় বড় সাহাবী কত দান করলো, আমার বাড়িতে আজকে দেওয়ার মতো কিছুই নাই, আপনি কি নিবেন না? পয়গম্বর সেদিকে তাকায় না। হযরত সিদ্দিক আকবর আর একবার বলেন, নবী গো, আমার দান অল্প দেখে মনে হয় আপনি আজকে নিবেন না, পছন্দ করেন নাই। আল্লাহু আকবার। পয়গম্বর বলেন, রে আবু বকর, বারবার তুমি আমাকে নেওয়ার কথা বলতেছো, আমি কেন তোমার থেকে হাত বাড়ায় সম্পদ নেই নাই জানো নাকি? আমি কেমনে নেব রে আবু বকর? আসমানের মালিক, জমিনের মালিক তোমার আমার মালিক রব্বুল আলামিন। আজকে তুমি আবু বকরের দানে এমন খুশি হইয়া গেছে, আল্লাহ তাআলা আসমান থেকে কুদরতি হাত বিছায়া তোমার দান নেওয়ার জন্য হাত বিছায়া দিছে। বলেন সুবহানাল্লাহ। দোস্ত, ইখলাসের সাথে দান আল্লাহর কাছে বড় দামি ইবাদত। আলহামদুলিল্লাহ, আমাদের চরমোনাইর মুজাহিদদের এই গুণটাও আল্লাহর ফজলে আছে। যেভাবে থাকুক, যেই হালতে থাকুক, আল্লাহর রাস্তায় দান করতে তারা দ্বিধা করে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আজকের এই মাহফিলের জন্য, আজকের এই আয়োজনের জন্য আমাদের প্রত্যেকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের দরকার আছে না নাই? নাকি আমি কিপটামো করলে মনে হয় বাড়িতে গিয়ে কালকেই ধনী হয়ে যাব? কথা কয় না।
আমি যদি মাহফিলের জন্য আজকে একটা এক হাজার টাকার নোট, পাঁচশো টাকার একটা নোট ধরি, তাইলে মনে হয় কালকেই আমার ফকিরের খাতায় নাম উঠবে নাকি? হ্যাঁ, সবাই কথা বলে না, সবাই কথা বলে না। জান মাল সময় কুরবান করার নাম ইমানদার। সব দেব মাল দেব না, ইমানদার হওয়া যাবে না। সব দেব জান দেব না, ইমানদার হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য চরমোনাইয়ের মুজাহিদের শিক্ষা, জান মাল সময় সব কুরবানি করা লাগবে। আলহামদুলিল্লাহ। নামাজ ব্যাগ নামাজ না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ইনশাআল্লাহ প্রত্যেকে একটু স্বেচ্ছাসেবকরা আল্লাহর ওয়াস্তে প্রত্যেকে পকেটে হাত দেন, আল্লাহর ওয়াস্তে প্রত্যেকে পকেটে হাত দেন, আল্লাহর ওয়াস্তে প্রত্যেকে স্বেচ্ছাসেবক নামেন না কেন? আর একটু বেশি নামেন, একটু দ্রুত। যারা বসেন ভাই, যারা বাহিরে আছেন, হুজুর এক্ষুনি আসবেন, এক্ষুনি আসবেন। আল্লাহর ওয়াস্তে এই পরিবেশ দেখলে হুজুর বেজার হবেন। আল্লাহর ওয়াস্তে আমরা বসে যাব ভাই, আমরা আল্লাহর ওয়াস্তে এই পরিবেশটা করে দিয়ে বসে যাই। প্রত্যেকে পকেটে হাত দেন, যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, স্টেজে আছেন, একটা নোট একশো দুইশো পাঁচশো টাকার একটা নোট একশো টাকার নিচে আমরা দেবো না ইনশাআল্লাহ। প্রত্যেকে আল্লাহর ওয়াস্তে একটা নোট দেন। এত বড় আয়োজন, যত জিকির হয়েছে আমরা ফজিলত পাবো, যত নেকি হবে আমরা তার ভাগ পাবো। স্টেজেও কালেকশন করেন, স্টেজেও কালেকশন করেন ইনশাআল্লাহ। দাঁড়িয়ে যারা আছেন, বাহিরে যারা আছেন, অল্প কিছুক্ষণের মধ্যে শায়েখের চরমোনাই আসবেন ইনশাআল্লাহ। বৃষ্টি বিঘ্নিত এই পরিবেশেও আল্লাহ শুকরিয়া মাহফিল হচ্ছে, আমরা ফজিলত নেব। বসে যাই না ভাই, দাঁড়িয়ে আছেন যারা একটু ইজ্জত করবেন, ওলামা একরামের সম্মান একটু বসলে আল্লাহ আপনার ইজ্জত সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকে মেহেরবানি করে দ্রুত করেন, দ্রুত করেন। পিছনের জায়গা খালি, দেখতে খারাপ দেখা যাচ্ছে স্টেজ থেকে। ভাই একটু মুজাহাদা করা যাবে না? এই যে ভাই যারা দাঁড়িয়ে আছেন একটু মুজাহাদা করবেন না আল্লাহর জন্য? আল্লাহর জন্য মুজাহাদা করবেন, একটু বসে যান ভাই, একটু বসে যান যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে। এক্ষুনি ইনশাআল্লাহ আমাদের সামনে শায়েখের চরমোনাই দামাত বারকাতুল আলিয়া চলে আসবে। কালেকশন হলে স্টেজে টাকা জমা দেন, দাঁড়িয়ে আছেন যারা তাদের কাছ থেকেও নেন, যারা দাঁড়িয়ে আছে ভাই বসে আছেন আল্লাহর ওয়াস্তে একটু সহযোগিতা করেন। আমার এই দান আখিরাতের পুঁজি হবে, এই দানের কারণে আল্লাহ আমার হায়াতের গুনাহ মাফ করে দিতে পারেন। আলহামদুলিল্লাহ কালকে আশুরার দিন একটা ফজিলত তো আল্লাহ আমাকে দিবে ইনশাআল্লাহ। প্রত্যেকে ইনশাআল্লাহ পকেটে হাত দেন, যারা দাঁড়িয়ে আছে তাদের কাছেও যান, স্বেচ্ছাসেবক ভাইরা প্রত্যেকেই জমা করে দেন। আলহামদুলিল্লাহ মাওলা পাকের জিকির হবে। চক্ষুটা আমরা একটু বন্ধ করে নেব। চক্ষু বন্ধ করে দেখেন কেউ নাই, সামনে কতগুলো মানুষ দেখতে পাইতেছিলাম, এখন কাউরে তো দেখা যায় না। আল্লাহ এমন একটা দিন আপনার আমার হায়াতে আসবে, চিরস্থায়ীভাবে চক্ষু বন্ধ হবে, ধরাধরি করে আমার আপনজন আমার ঘরের থেকে বের করে উলঙ্গ করে গোসল দিয়া দিবে, দুনিয়ার সব পোশাক খুলে ফেলবে, গায়ের উপরে চাদর দিয়া পানি ঢেলে ঢেলে আমার গোসল করানো হবে, কাফনের কাপড়ে জড়াইয়া রে বাবা কবরের দিকে নিয়ে যাবে। আল্লাহু আকবার। চক্ষু বন্ধ করে কবরের দিকে তাকায় দেখেন কত মানুষের কবর বৃষ্টির পানিতে ভরে গেল, কত মানুষের কবর বর্ষার পানিতে ভরে গেল। এই খেয়াল করে আমার মাওলা পাকের নামে জিকির করেন, খুব মহাব্বতে আমার আল্লাহর নামে একটু জিকির করেন, জবান দিয়া মাওলা পাকের জিকির চোখ বন্ধ করে করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। Allah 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 Allah.
Allah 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 Allah.